কি অবস্থা ভাই?
সুইট, ভালো আছো?
এই তো ভাই আপনার, হ্যাঁ
তোমার ব্লগ তো আমি দেখি।
কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ, আপনার জন্য অপেক্ষা করতেছি ভাই।
কেমন আছো?
তুমি কি ড্রোন নিয়ে আসছো সাথে?
জি ভাই অবশ্যই ভাই,
তাহলে উড়াও না একটু, আমরা একটু।
ওকে, তাহলে আপনারা ওয়েট করেন,
নদীর গান শুনতে।
নদীর গান শুনতে আপনারা ওয়েট করেন।
হুট করে ফেসবুকে ঢুকছি, আর ফেসবুকে ঢুকে দেখি একটা স্টোরি সামনে আসলো, আর স্টোরিতে ক্লিক করতেই দেখি যে আমাদের যে রাকিব ভাই আছে একটা স্টোরি দিছে। তো স্টোরিতে দেখি যে উনি এখন যমুনা নদীর পাড়ে আছে, অর্থাৎ আমাদের প্রিয় সানসেটে আছে। তো যেহেতু আমি সানসেটে খুবই কাছেই ছিলাম, তো ভাবলাম তাহলে রাকিব ভাইয়ের সাথে দেখা করি। সাথে সাথে তাকে মেসেজ দিলাম, রাকিব ভাই বলে চলে আসো। তো তার জন্য আমি এখন যাচ্ছি সানসেটে। সানসেটে রাকিব ভাই আছে, অনিক ভাই আছে, তো তাদের সাথে একটু আড্ডা দেওয়ার চেষ্টা করবো, দেখি তারা কি করে। এখন আমি আছি সানসেটে, হয়তো আশেপাশে রাকিব ভাই আছে, সাথে অনিক ভাই। তো দেখি সানসেটে কোনো জায়গায় আছে কিনা রাকিব ভাই। এটা হচ্ছে সানসেট। এই যে রাকিব ভাই পাই গেছি ফাইনালি। এই রাকিব ভাই, এই যে ভাই, আরে ভাই কি অবস্থা ভাই?
আরে কি অবস্থা সুইট, ভালো আছো?
এই তো ভাই আপনার, হ্যাঁ ভাই আপনার সাথে দেখা করতে আসলাম।
তোমার ব্লগ তো আমি দেখি, খুব ভালো লাগে। ও আচ্ছা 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 আচ্ছা, তুমি কি আশেপাশে ছিলে নাকি?
আপনার স্টোরি দেখলাম আমি ফেসবুকে যে আপনি সানসেটে আসছেন। হ্যাঁ আশেপাশে ছিলাম, পিকনাতে ছিলাম, তখন দেখলাম আপনার স্টোরি এই সানসেটে, ভাবলাম ভাইয়ের সাথে দেখা করে যাই।
ওই পিকনাতে? ও আচ্ছা, যাক দেখা গেলো, ভালো লাগলো।
হ্যাঁ ভাই রাকিব ভাই, ভাই ব্লগে তো কইছি অনিক ভাই আছে, অনিক ভাই হ্যাঁ নাই।
তুমি হ্যাঁ, এই যে যাইসা পড়ছে, এই যে এই যে মোটরসাইকেল দেখা যাইতেছে।
কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ, আপনার জন্য অপেক্ষা করতেছি ভাই।
কেমন আছো? আজকে আবার দেখা হয়ে গেল।
এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, জি ভাই অবশ্যই ভাই।
তুমি কি ড্রোন নিয়ে আসছো সাথে? তাহলে উড়াও না একটু, আমরা একটু। বাহ,
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবে তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবন গাও, লা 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 বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
এত সুন্দর একটা বিকেল, এত সুন্দর পরিবেশ, যার এক বিন্দু ছেড়ে দেওয়া যায় না। যেহেতু যমুনা নদীর পাড়ে আছি, তাই নৌকা ভ্রমণ একটা হয়ে যেতে পারে। এখন আমরা রাকিব ও অনিক ভাইয়ের সাথে যাচ্ছি যমুনা নদীতে নৌকা ভ্রমণে।
এক কানা কয়ার এক কানা রে, চলো এবার ভব পারে। এক কানা
তোমার তোমার ব্লগ শেষ হয়নি এখনো?
না ভাই, আপনাদের একটা নদীতে গান নিয়ে তারপর শেষ করব।
ও আচ্ছা, ওকে, তাহলে আপনারা ওয়েট করেন,
নদীর গান শুনতে।
নদীর গান শোনার আপনারা ওয়েট করেন। আমরা আমি এখানে আরেকবার আসছিলাম, বাট এখানে আসা হয়েছে আরেকবার, বাট শর্ট টাইম ছিল, তখন পানিও ছিল না।
তখন তাহলে আর কয়েক মাস আগে হয়তো
আমি এখান থেকে বালু দিয়ে নামছি আমরা বাইক।
ওই যে পানাগুলো যাইতেছে না ভাই, ওই ওই পর্যন্ত কিন্তু সবাই ফুটবল খেলতো। এই কয়েকদিন হলো মনে করেন যে ই হইলো।
একদম একদম বসো।
আরে ভাই কোনো সমস্যা নাই, আমরা আছি।
ভাই ভয়ের কিছু নাই, আপনি বললে ব্যক্তি তুলবো।
ভাই আমরা ব্যাগকে ময়রা পরে আমাদের মারবো, সমস্যা নাই। আল্লাহ যদি নেয়।
ভয় ভয় আগে।
হচ্ছে না এক গন্তব্যে, সাথে আছে অনিক ভাই, রাকিব ভাই, চলছি গন্তব্যহীন পথে।
এক কানা কয়ার এক কানা রে, চলো এবার ভব পারে। এক কানা কয়া রে কানা রে, চলো এবার ভব পারে। নিজে কানা পথে না নিজে কানা। ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন।
সবাই একটু ইন্ট্রোডিউস করাই দেই গানের মাঝখানে। সেটা হচ্ছে আমরা আজকে ঠিক এই মুহূর্তে আছি সরিষাবাড়ি থানার পিংনা গ্রামে, জোশ একটা জায়গা।